বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় তৃতীয় শ্রেণীর গণিত এবং আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কী কী বিষয়গুলো পেতে পারি তার জন্য আমাদের আজকের আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব, যাতে করে আমরা এই বিষয়ে আমাদের ছোটো সময়দের বাসা থেকে প্রত্যেকটি বিষয় দেখাতে পারি এবং তারা কিভাবে এই তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে একটি 100 নম্বরের প্রশ্ন জানবে। এবং আমরা আজকে একটি রিভিউ দেখে দেওয়ার চেষ্টা করব যে আমাদের এই তৃতীয় শ্রেণীর যারা পরীক্ষার্থী রয়েছে, যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, তাদের জন্য দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন বা আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভাগে আমাদের যে কাজটি হয়েছে সেটি হলো অর্ধবার্ষিক বা আমাদের ষান্মাসিক পরীক্ষা যেটি বলা হয়ে থাকে, সেই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তো আমরা সেখান থেকে আজকে যে বিষয়টি দেখব সেটি হলো যে আমরা সেখান থেকে একটি প্রশ্ন আমরা সরাসরি এখানে আসলে প্রশ্নটি আমরা দেখাতে পারছি না, আমাদের কাছে আছে। আপনারা যারা আজকে ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ছোটো শ্রমণীদের জন্য এই ধরনের প্রশ্নগুলো আপনারা দেখতে চান এবং প্রশ্নের ধরনগুলো শুধু নয়, সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন বিভিন্ন জেলার বা বিভিন্ন বিভাগের এগুলো যদি দেখতে চান এবং নিতে চান, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটি নির্দিষ্ট ফির মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথম 10 জনের জন্য অফার রয়েছে আপনাদের জন্য। আমাদের আজকের যেটি বিষয় সেটি হলো যে আমরা একটি অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নে আজকে আলোচনা করব। অনেকেই হয়তো ভাবছেন যে দ্বিতীয় সাময়িক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে পার্থক্য বা কতটুকু বিষয় রয়েছে সে বিষয়গুলো। তা আমরা সামনে তো আপনাদেরকে প্রশ্নগুলো সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। হয়তো ওইভাবে ভিডিওগুলো পূর্ব থেকেই নির্ধারিত যেভাবে আমাদের ভিডিওগুলো দেওয়া ছিল প্রথম সাময়িক বা প্রথম প্রান্তিক মূল্যায়নে, তো আপনারা অনেকেই ভিডিওগুলো ডাউনলোড করেছেন এবং বিভিন্নভাবে হয়তোবা ভিডিওগুলো দেখার চেষ্টা করেছেন। তো সে কারণে আমাদের পূর্ব থেকেই ভিডিওগুলোতে কমেন্টস বা এ ধরনের বিষয়ে অফ করে রেখেছে ইউটিউব থেকে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে নতুনভাবে আবারও কাজগুলো দেখিয়ে দেওয়ার। তবে সেভাবে সরাসরি প্রশ্নগুলো পেতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা সেখান থেকে যার যার প্রয়োজন সে অনুযায়ী আপনারা প্রশ্নগুলো নিতে পারবেন। বিভিন্ন সেট আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অনেকে বলেছেন যে অর্ধবার্ষিক পরীক্ষায় যে প্রশ্নটি হবে, যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা আর আমাদের বিভিন্ন জেলায় বা বিভাগে প্রথম সাময়িক পরীক্ষা বা প্রথম প্রান্তিক মূল্যায়ন হয়েছে, সেক্ষেত্রে প্রশ্নের ধরন আলাদা হতে পারে বা আমাদের অন্যান্য বিষয়গুলো থেকে ব্যতিক্রম হতে পারে। তবে আমি বলেছি যে প্রশ্নের ধরন বা আমাদের সিলেবাস হয়তোবা কয়েকটি অধ্যায় কম বেশি হতে পারে, কিন্তু বিষয়টি পুরো বাংলাদেশের আমাদের এবারের যে প্রশ্ন বা আমরা যদি খেয়াল করি 2024-এর বার্ষিক পরীক্ষা থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের সিলেবাসগুলো কিন্তু একই রয়েছে। অনেকেই অনেকভাবে নানাভাবে হয়তোবা বলার চেষ্টা করেছেন, হয়তোবা আমাকে নক করেছেন, আমি বলার চেষ্টা করেছি, কিন্তু হয়তোবা সেই জায়গা থেকে হয়তোবা আপনারা ভেবেছেন যে হয়তোবা সিলেবাস নাও মিলতে পারে বা সর্বশেষ প্রশ্ন কাঠামো বা মানবন্টন এটা বিভিন্ন জেলায় যেহেতু বিভিন্ন বিভাগে যেভাবে পরীক্ষা হওয়ার বিষয়টি সেটি নিশ্চিত করা হয়েছে, তাহলে হয়তোবা সিলেবাস বা প্রশ্ন ধরনও আলাদা হতে পারে। তো আমরা আজকে দেখব যে বিভিন্ন জেলায় বা বিভাগে আমাদের তৃতীয় শ্রেণীর আজকের যে প্রশ্নটি আমরা দেখব, প্রশ্নের ধরন এবং আমাদের প্রশ্ন কাঠামোর পাশাপাশি মান বন্টন, সেটি একটু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে আপনার ছোটো সোনামণিরা যদি প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষা দিয়ে থাকে, আপনারা একটু মিলিয়ে নেবেন যে আমরা যা আজকে দেখানোর চেষ্টা করছি সেটি কতটুকু মিল রয়েছে। আচ্ছা, প্রথমে যেটি রয়েছে সেটি হলো আমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এখানে আমাদের 20টি রয়েছে, 20টিরই উত্তর দিতে হবে। তো আমরা আপনার চাইলে আমরা প্রশ্ন দিতে পারবো এবং কোন জেলা বা বিভাগে সেটিও আমরা দিতে পারবো। তো বহু নির্বাচনী প্রশ্ন যদি আমরা একটু খেয়াল করি যে আমাদের 2024-এর যদি আমরা একটু মানবন্টন দেখে নেই এবং প্রশ্ন কাঠামো যদি দেখে নেই, সেখানে কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু আমি এখানে ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম যে বহু নির্বাচনী প্রশ্ন 1 × 20 সমান কিন্তু 20। তাহলে আমরা একটি পেয়েছি এবং এটা মিলেছে, এটা আমরা রিভিউ দিতে পেরেছি। আচ্ছা, 2 নম্বর যেটি আমরা এখানে পেয়ে যাচ্ছি সেটি হলো শূন্যস্থান পূরণ করে এখানে 10 নম্বরের আমরা পেয়েছিলাম প্রশ্নটিতে, সেটি হলো অর্ধবার্ষিক পরীক্ষায়। এখন আমরা দেখব যে আমরা আমাদের 2024-এ আমরা যে সর্বশেষ প্রশ্ন কাঠামো এবং মানবন্টন হিসেবে 14 নভেম্বর থেকে যেটি কার্যকর হয়েছিল, সেখানে কিন্তু ছিল শূন্যস্থান পূরণ করো 1 × 10 সমান 10, তার মানে আমাদের এটিও মিলেছে। এখন আমরা চলে যাব পরের অপশনে, সেটি হলো আমাদের 3 নম্বর যেটি থাকছে সেটি হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেটি রয়েছে সেটি হলো আমাদের 20 নম্বর, 20টির জন্য 20 নম্বর। এখন আমাদের এখানে একটু দেখব বা 12টি থেকে 10টিও দিতে হতে পারে, প্রত্যেকটির জন্য 2 নম্বর করে। তো আমাদের এখানে দেখি একটু এখানে কি দেওয়া ছিল, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও 12টি থেকে 10টি। হ্যাঁ, এখানে প্রত্যেকটির জন্যে 2 করে অর্থাৎ 20 নম্বর, আমাদের কিন্তু এটিও মিলেছে। এখন চলে যাবো আমাদের 50 নম্বর রয়েছে আরেকটি বিষয়ের জন্যে, সেটি হলো আমাদের 4 নম্বরে পেয়ে যাব, সেটি হলো আমাদের বড় প্রশ্ন উত্তর দাও, 50 নম্বর দেখতে পাচ্ছি এবং এখানে 13টি থেকে 10টি দিতে হবে। এখন বিষয় হলো যে অনেকে হয়তো আমরা বিভিন্নভাবে বলে থাকি বা যেহেতু আমরা এগুলো নিয়ে কাজ করছি, হয়তো ভুল ত্রুটি হতে পারে আমাদের, আমরা যেভাবে কাজ করছি বা যে বিষয়গুলো নিয়ে কাজ করছি, হয়তোবা আপনারাও আরও এর থেকে বেশি গবেষণা করতে পারেন, বিভিন্ন বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করতে পারেন। কিন্তু আসলে বিষয়টা হলো কি যে আসলে আমরা এটি নিয়েই কাজ করছি দীর্ঘদিন ধরে, হয়তোবা ভুল হতে পারে, আমাদের ভুল হবে না এমন নয়। তো আমরা যে কোনো প্রশ্ন বা যে কোনো বিষয়ে যদি আরও বেশি করে জানতে চাই, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং একটি মেসেজ দিয়ে রাখবেন আপনার ছোটো শ্রমীদের স্কুলের নাম এবং আমাদের ছোটো শ্রমীদের নাম, তার সাথে হলো জেলা বা বিভাগের নাম দিয়ে সুন্দরভাবে রেখে দেবেন এবং কোন কোন বিষয়ের সমস্যা সেগুলোর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু আপনারা প্রশ্নটি করবেন, আপনারা অবশ্যই এর সমাধান বা উত্তর পেয়ে যাবেন। এখন কথা হলো যে আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর পেয়েছি 20টির জন্য 20 নম্বর, শূন্যস্থান পূরণ করো 10টির জন্য 10 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য 20টি থেকে 20 নম্বর হতে পারে বা 12টি থেকে 10টিও আসতে পারে, সেটি গেল। এখন কথা হলো যে লাস্ট যে বিষয়টি সেটি হলো বড় প্রশ্নের উত্তর দাও 50 নম্বরের জন্য, এখানে 13টি থেকে 10টি দিতে হচ্ছে। তো এখন কথা হলো এখানে একটি নোট রয়েছে, আমরা এখান থেকে কি কি আমাদের ছোটো শ্রমিকদেরকে জানাতে এবং শেখাতে পারি। তো এখানে আমাদের তিনটি বিষয় থাকছে, একটু আমরা নোট করে নেই। যারা আমাদের আজকে ভিডিওটি একেবারে নতুন দেখছেন, অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কথা হলো যে এখানে একটি নোট রয়েছে, সেটা হলো পরিমাপ, জ্যামিতি এবং উপাত্ত। এখান থেকে আমাদের যে কোনো একটি প্রশ্ন বা এমনও হতে পারে জ্যামিতি অংশ থেকে একটি বিষয় এবং পরিমাপ থেকে একটি বিষয় এবং উপাত্ত থেকে একটি বিষয়, এই তিনটি বিষয় থাকলো তাহলে যে কোনো একটা বিষয় থেকে প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে বাধ্যতামূলক কিন্তু থাকবে। এই বিষয়টি একটু আমরা নিশ্চিত করব এবং আমরা আপনাদেরকে একটু বলে রাখি যে আমাদের আসলে এখানে কিভাবে প্রশ্নটি হতে পারে একটু আমরা বলে রাখি। সেটি হলো বড় প্রশ্নের উত্তর দাও 13টি থেকে 10টি। এখানে আমাদের যে কথার অঙ্কগুলো রয়েছে আমাদের ছোটো শ্রমিকদের, সেই কথার অঙ্কগুলো সুন্দরভাবে দ্বিতীয় প্রান্তিকের জন্য বা দ্বিতীয় সাময়িকের জন্য সুন্দরভাবে কাভার করবেন এবং এখানে জ্যামিতি থেকে বা উপাত্ত থেকে বা আমাদের পরিমাপ থেকে প্রশ্ন থাকতে পারে এবং থাকবে। সেখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের ছোটো শ্রমিকদেরকে সেখানে সরাসরি লিখে দিতে হতে পারে বা প্রশ্ন থাকতে পারে যে এই প্রশ্নটি সহ 10টি যে কোনো প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ আমাদের ছোটো শ্রমিকদের জন্য এমন হতে পারে যে জ্যামিতি সহ এই বিষয়গুলো থেকে যে কোনো একটি বিষয়, যেমন পরিমাপ বা উপাত্ত বা জ্যামিতি থেকে একটি সমস্যার অবশ্যই দিতে হবে এবং বাকি সমস্যাগুলো থেকে আর 9টি দিতে হবে। এ ধরনের অবশ্যই কোনো কোনো বিদ্যালয়ে বা কোনো কোনো জেলা বা বিভাগে এ ধরনের প্রশ্নের সম্মুখীন হতে পারে আমাদের ছোটো শ্রমিকরা। এই কারণে আপনারা কী কাজ করবেন, আপনারা তাদেরকে এই বিষয়টি সুন্দরভাবে আগে থেকেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আমরা আমাদের ছোটো শ্রমিকদেরকে বাসা থেকে এ ধরনের বিষয়গুলো শেখাতে পারি এবং জানাতে পারি। যারা বাসায় থেকে আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, বা যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এবং আমাদের ছোটো সোনামণিদের জন্যে আরও আমরা যে কাজটি করছি, আপনারা যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, আমাদের তো এই চ্যানেলে আপনারা আছেনই, আরও যদি শুধু প্রশ্নের জন্য আপনারা আপনাদের ছোটো সোনামণিদের জন্য যদি প্রস্তুতি নিতে চান, তাহলে আপনারা এই নামটি দিয়েও সার্চ করতে পারেন, বাংলাদেশি প্রাইমারি স্কুল প্রশ্ন। এখানে এটা আমাদের শুধুমাত্র প্রশ্নের জন্য একটি চ্যানেল খোলা হয়েছে, অবশ্যই ইংরেজিতে দেওয়া রয়েছে বাংলাদেশি প্রাইমারি স্কুল প্রশ্ন, সেখানেও আপনারা শুধুমাত্র প্রশ্ন পেতে পারেন, এটুকুন আমি বলে রাখলাম। আর আপনারা আপনাদের ছোটো সোনাদের জন্যে যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সোনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।